কয়টা গরু আনছেন? সরি, তিনটা গরু। কত করে যাচ্ছেন দাম এগুলো? নব্বই হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার এরকম। প্রতিদিন জমজমাট হয়
কিশোরগঞ্জের প্রায় বিশ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত এই বাজারটির নাম নিয়ামতপুর বাজার।
সপ্তাহে বুধবার বাজার, এই বাজার বিশেষভাবে হাট বাজার বসে।
নিয়ামতপুর এই বাজারটি করিমগঞ্জের দ্বিতীয় বৃহত্তম বাজার। বাজারটি সপ্তাহে প্রতিদিন জমজমাট থাকলেও সপ্তাহে বুধবার বসে গরু ছাগলের হাট। বন্ধুরা, আপনারা গ্রামের হাট বাজার দেখতে পছন্দ করেন, তাই আজ আপনাদেরকে দেখাবো করিমগঞ্জের নিয়ামতপুর হাট।
এই যে এদিকে অসংখ্য
গ্রামের হাটে মানুষ আসে বেচাকেনা করতে, পরিচিত মুখ দেখতে এবং গল্প করতে।
এদিকে। হ্যালো বন্ধুরা, আজকে আমি করিমগঞ্জ নিয়ামতপুর বাজার আসছি। এটা হচ্ছে করিমগঞ্জ নিয়ামতপুর বাজার। এখন আছি আমি করিমগঞ্জ নিয়ামতপুর বাজারে। করিমগঞ্জের দ্বিতীয় বৃহত্তম বাজার হচ্ছে নিয়ামতপুর বাজার। আপনারা জানেন প্রতি বুধবারে নিয়ামতপুর বাজারে সাপ্তাহিক হাট বাজার বসে। আমি সেই সাপ্তাহিক হাট বাজার আসছি আজকে বুধবার। এখানে হাঁস, মুরগি, পাখি, কবুতর আর এদিকে গরুর বাজার বসছে। আমার পিছনে এখানে গরুর বাজার। আজকে হচ্ছে নিয়ামতপুর বাজারের গরুর হাট বসছে এখানে এই পাশে। আমি আজকে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, এইদিকে সব বড় বড় গরু উঠছে, সব বড় গরু। ওই পাশে হচ্ছে ছোট গরু। এই দেখেন এদিকে বড় গরু, এটা মাঝারি, এটা একটা সুন্দর গরু। ভাই আপনার গরু কোথা থেকে আসছেন? কয়টা আনছেন? একটাই। কত যাচ্ছেন দাম? পঁচানব্বই হাজার। এমনিতে বাজারের অবস্থা কিরকম? আচ্ছা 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 আচ্ছা। কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন আপনি? করিমগঞ্জ থেকে। কয়টা গরু আনছেন? সরি, তিনটা গরু। কত করে যাচ্ছেন দাম এগুলো? নব্বই হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার এরকম। ঠিক আছে। ও ও আস্তে। এদিকে গরুর বাজার বেশ জমছে, মানুষও অনেক। আর এদিকে এদিকে সব ছোট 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 গরু।
মানুষজনও বেশ, দরদাম হচ্ছে কিছু, আপনাদেরকে দেখাই। সালাম আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছেন? কয়টা আনছেন গরু? একটাই। কিরকম দাম দাম চাচ্ছেন? ষাট হাজার। এমনিতে বাজার দর কিরকম এখন? মোটামুটি ভালোই, ঠিক আছে। আচ্ছা, এইদিকে আরো আছে গরু। আচ্ছা জি, শহর পেরিয়ে, শহর পেরিয়ে। এটা আপনার কত যাচ্ছেন দাম? পঞ্চান্ন হাজার। আচ্ছা, একটাই আনছেন না? এখন এমনিতে বাজার দর কিরকম চলতেছে? আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ এরকম, মানে মাঝারিগুলা। এইদিকে আরো অনেক গরু। আজকে এখানে মাঠটা একটু ভিজাও, বৃষ্টি হওয়ার কারণে। জি না, একটা শহর পেরিয়ে চ্যানেল, চ্যানেল নাম Shohor Periye ব্লগ চ্যানেল ইউটিউব। আচ্ছা, এইখানে মাঠটা একটু ভিজা, বৃষ্টি হয়েছে সকালে, এই জন্য। এই দিক দিয়ে সব মাঝারি গরু বা ছোট গরু, দেখেন অনেক অনেক গরু উঠছে। এটা হচ্ছে করিমগঞ্জের দ্বিতীয় বৃহত্তম বাজার নিয়ামতপুর বাজার। আজকে সাপ্তাহিক বুধবারে ওদের হাটবার বসে। আচ্ছা, এই সামনে আছে ছাগলের হাট, আমরা একটু ছাগলের হাটটাও দেখবো আজকে। এই যে এদিকে আছে ছাগলের হাট, এই যে এখানে অনেক ছাগল আসছে, ছাগল নিয়ে আসছে, ছাগল এবং ছোট বাচ্চা বড় সব মিলায়। এই যে এখানে আছে। সালাম আলাইকুম ভাই, কয়টা আনছেন ছাগল? দুইটাই। কিরকম দাম চাচ্ছেন? সতেরো হাজার দুইটা। এমনিতে এখন বাজার দর কিরকম চলতেছে? ভালোই। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। এই যে গুস্ত এগারোশো টাকা কেজি,
এগারোশো টাকা কেজি হয় আর কি। হ্যাঁ, এগারোশো টাকা কেজি কাশি অরিজিনাল পেশা,
অরিজিনাল এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখি, এই যে এখানে আরো ছাগল ছাগল উঠছে। এই যে এখানে একটা সাদা ছাগল, অনেক সুন্দর। আঙ্কেল আপনি কয়টা আনছেন ছাগল? একটাই। কত যাচ্ছেন এটা? কত? দশ হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দিক দিয়ে আরো অনেক ছাগল উঠছে। এই যে এইদিকেও আবার ছাগল আছে। এদিকে মূলত ছাগলের হাট, আর ওইদিকে হচ্ছে গরুর হাট। মোটামুটি অনেক মানুষ আসছে আজকে বাজারে।
আপনি কয়টা আনছেন ছাগল? দুইটা। এটা কি জাতের ছাগল? হ্যাঁ, ক্রস। আচ্ছা আচ্ছা, এটা রাম ছাগল। কিন্তু এটা সুন্দর অনেক। কত করে যাচ্ছেন এগুলো? বিশ হাজার করে দুইটা। বিশ, দুইটা চল্লিশ হাজার। হ্যাঁ, মানে এক একটা বিশ হাজার করে। এমনিতে এখন বাজার দর কিরকম চলতেছে? বাজার দর কিরকম চলছে? মোটামুটি ভালোই। আচ্ছা আচ্ছা, আপনারা কত হলে ছাড়বেন?
আমরা দুইটা পঁয়ত্রিশ হলে বেচে
দুইটা পঁয়ত্রিশ হলে বেচবেন। ওকে, ঠিক আছে। এটা শহর পেরিয়ে। আচ্ছা, এইদিকেও আরো যে ছাগল আছে, এই যে এখানে কাঁঠাল পাতা নিয়ে আসছে। আবার এইদিকে অনেক ছোট ছাগল, বড় ছাগল। আজকে নিয়ামতপুরের সবচেয়ে বড় বাজার এটা। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুই আজকে উঠছে। সাপ্তাহিক হাট বাজার যেটা, এখানে বেড়া উঠছে যে কয়েকটা। এগুলো কি আপনার? কয়টা নিয়ে আসছেন বেড়া? বিক্রি হয়েছে একটা? কত পাচ্ছেন? বত্রিশশো টাকা। ও পঁচিশশো টাকা। এটি কত করে যাচ্ছেন?
এটি তো আমি আর এখন দাম হইতেছে তো
আচ্ছা, এমনিতে কত করে হলে বিক্রি করবেন?
বাজার ঘুষে আছে।
এখন মানে এমনি বাজার দর কিরকম চলতেছে?
বাজার এটা মনে করেন যে সাড়ে এগারো কইতাছে এটা।
সাড়ে এগারো। ওকে,
হ্যাঁ, কোন হেই তোরা দাম দুম কইছে না, আমি কিতা কইছে।
আচ্ছা আচ্ছা। এইদিকে পুরো মার্কেটেই হাঁস মুরগি, কবুতর এসব পাওয়া যাচ্ছে। এখনো ভালো করে বাজার জমে নাই, আস্তে আস্তে জমতেছে। এখানেও দেখেন এই যে হাঁস নিয়ে আসছে, রাজহাঁস এবং দেশি হাঁস নিয়ে আসছে। এখানে হাঁসের বাচ্চা আছে। আঙ্কেল, হাঁসের বাচ্চা কত করে? হাঁসের বাচ্চা একশো টাকা পিস। একশো টাকা পিস হাঁসের বাচ্চা। এই যে এখানে মুরগির বাচ্চা, এখানে হাঁস। আঙ্কেল, রাজহাঁস কত করে বেচতেছেন? কিরকম দাম চাচ্ছেন আপনি? আঠারোশো দুই হাজার।
তোরা তো তোরা বিয়া হরাইব।
ভাই, হাঁস কত করে দাম চাচ্ছেন? নয়শো টাকা জোড়া। এ দেশি হাঁস না? ঠিক আছে। হাঁস কত করে যাচ্ছেন রাজহাঁস?
চোদ্দোশো পনেরোশো ষোলোশো।
একদম আমরা গ্রামের গ্রামের হাঁস, গৃহস্থের হাঁস, একদম টাটকা জিনিস।
আচ্ছা আচ্ছা।